কাকিমা, আমি আপনার ছেলেকে খুব ভালোবাসি, আমি আপনার ছেলেকে বিয়ে করতে চাই।
ওই বাজার ছেলেটাকে বিয়ে করে নিজের লাইফটা নষ্ট কইরো না।
হ্যাঁ,
না হলে তোমার জীবনটা তেজপাতা হয়ে যাবে।
মা মা এগুলো কি বলো?
ওর বাবা আমাকে বিয়ে করে আমার জীবনটাকে চানাচুর ভাজা বানিয়ে দিছে। মা, আমি জানি না তুমি কে, কিন্তু তুমি যদি আমার ছেলেকে বিয়ে করো তাহলে তোমার জীবনটা প্লাস্টিক হয়ে যাবে।
আপনার ছেলেকে বিয়ে করলে আমার জীবন নষ্ট হবে কেন?
কারণ আমার ছেলে এখনো প্রতিদিন বিছানায় হিসু করে।
খতম, bye bye, tata, good bye.
মুদ মুদ গন্ধ। আজকেও মুতি দিছে। ছি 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 ছি।
মা খবরদার, একদম মিথ্যা কথা বলবে না। আমি বিছানায় প্রতিদিন ইস্যু করি না, আমি সপ্তাহে 5 দিন বিছানায় ইস্যু করি।
ও
আরো শোনো, আমার ছেলে পায়খানা করে কিন্তু একাই ধুইতে পারে না, ওর বাবা এখনো প্রতিদিন ধুইয়ে দেয়। আমার ছেলেকে যদি বিয়ে করো ও পটি করবে, কিন্তু তোমাকে প্রতিদিন ধুয়ে দিতে হবে।
বেবি আমার পটি করা হয়ে গেছে, ধুয়ে দাও।
আহা, আমি পারি না আর পারি না।
কাকিমা, আপনার ছেলের আর কি কি গুণ আছে?
আমার ছেলে লুকিয়ে লুকিয়ে বিড়ি খায়, তুমি ওকে বিয়ে করলে ওর মুখ থেকে শুধু দুর্গন্ধই পাবে।
বেবি, ছি, তোমার মুখে বিড়ির কি খাইস্টে গন্ধ।
মা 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 তুমি মিথ্যা কথা বলো কেন? আমি কি বিড়ি খাই?
চুপ, আজ পায়খানা করে 5 টাকা বিড়ি খাচ্ছেন মুই দেখছো।
কাকিমা, আপনার ছেলে যখন বিড়ি খাওয়া বলে না, তাহলে তো আমাকেও কোনোদিনও ভুলবে না।
হ্যাঁ
আপনার ছেলে যতই বাজে গুণ থাক, আমি আপনার ছেলেকেই বিয়ে করব। আমাদের টুরু লাভ।
হ্যাঁ, টুরুলাপ, এই টুরুলাপের জন্য আজ জীবনটা মোর চানাচুর ভাজা হইছে। মোর বাবা কতবার কইছে মোর বাবাকে বিয়ে না করবার, তারপর টুরুলাপের জন্য পালে আসিয়া মোর জীবনটা আজ তেজপাতা। আর ওই তোমারও টুরুলাপ, দেখো তোমার কতবার টুরুলাপ হইছে।
প্রতিদিন বিছানাতে হিসু করা আর ওলি সব মোর দ্বারাই পরিষ্কার করে নেওয়ার প্ল্যান। প্রতিদিন পটি করির পাইস আর নিজে ধুবের পাইস না, ওই বিয়ের পর মোরে ধুয়ে দেওয়া লাগবে।
হ্যালো গাইস, আজ আমি আপনাদের 1xBet নামে এমন একটি অ্যাপের সম্বন্ধে বলবো যেটা হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার এবং PSG series যার স্পন্সর। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবেন এবং সমস্ত ম্যাচ লাইভ দেখতে পারবেন, এবং এই অ্যাপে আপনি ভবিষ্যৎবাণী করে ম্যাচ ধরতে পারবেন, যেমন কে সর্বোচ্চ স্কোরার হবে, কে সবচেয়ে বেশি স্কোর করবে, কোন দল জিতবে ইত্যাদি ইত্যাদি, এবং BMW কার, আইফোন, ল্যাপটপ ইত্যাদি এসব আপনারা নগদ পুরস্কার জিততে পারেন। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তাই খেলতে পারবেন। এবং রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড হাসির 100 অবশ্যই ব্যবহার করবেন, তাহলে আপনি পেয়ে যাচ্ছেন প্রথম ডিপোজিটে 13,000 টাকা পর্যন্ত বোনাস। আর জেতা টাকা আপনি সহজেই পেটিএম, বিকাশ, নগদ, রকেট ইত্যাদি সহজ পেমেন্ট পদ্ধতির মাধ্যমে আপনি তুলতে পারবেন। এই অ্যাপটি আমি অনেকদিন থেকে ইউজ করছি, আপনারা ইউজ করুন। এখনই যান, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করুন আর আমার দেওয়া প্রোমো কোড হাসির 100 ব্যবহার করুন আর বোনাস জিতুন।
প্রতিদিন লুকি লুকি বিড়ি খাবো আর ওই মুখের দুর্গন্ধ বিয়ের পর হইলে মোরে সহ্য করা খাইবে। মুই যে তোক বিয়ে করে তোমার বাড়ি যাই, মুই কি তোর বউ হয়ে যাই নাকি তোর চাকরানি হয়ে যাই? আমার দুজনকার বিয়ের কথা তুই তোর মা বাবা কবার পাইস না, তা ওই মোরে কওয়া খায়।
কি হইছে এরকম করে নির্দোষ চ্যাংড়াটা ডাঙা ধরছেন কে?
কি তুই ইনেক নির্দোষ কলু? তুই জানিস ইনের কাহিনী? তাহলে শোন।
বেবি চলো না আজ একটু প্রেম করি।
আমরা দুজন কি এই পার্কত বসে পায়খানা করে লাগছি? আমরা দুজন তো প্রেমে করে লাগছি।
না মানে আজ একটু অন্যরকম প্রেম করার ইচ্ছা জাগলো আর কি।
হ্যাঁ, অন্যরকম প্রেম মানে?
না মানে একটা ভোটা কুকুর ভুটি কুকুরের সঙ্গে যেরকম প্রেম করে, আমার বন্ধু তার গার্লফ্রেন্ডের সঙ্গে যেরকম প্রেম করে,
হ্যাঁ, কি রকম প্রেম?
মানে কিস করে প্রেম করে, কিস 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 করার কথা বলছি আমি।
ও বুঝছুম, তুই মোক কিস করিস চাইস। শালার হারামজাদা, বিয়ে করার নাম নাই আর কিস করার শখ না।
আরে বেবি বিয়ে করবো তো।
কোন দিন বিয়ে করবো রে? আজকে মোক কিস করিয়া কালকে মোক দিব ব্রেকআপ, তারপরের দিন অন্য একটা কইনেক বিয়ে করবো।
আরে না হয় রে, না হয় রে উষা, আরে মুই এমন থার্ড ক্লাস চ্যাংড়া না হং তো।
মুই জানো তো তুই থার্ড ক্লাস চ্যাংরা না হোস, তুই হলো থার্ড ক্লাসের উপরে ফোর্থ ক্লাস চ্যাংরা।
আরে না রে না রে, সত্যি বেবি, সত্যি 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 শশান করি কং, মুই তো বিয়ে করাইম আর কি।
চল তাহলে এলাই চল তোমার বাড়ি, তোর বাবা এলাই আমার বিয়ে দিবে।
হ্যাঁ আমার বিয়ের কথা মোর বাবা কবে?
হ্যাঁ।
ওটা আমি পাইম না রে, মোর বাবার কথা শুনলে মোর বুকখান ধুকপুক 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 করে।
কি আমার দুজনকার বিয়ের কথা কবার তোর বাবাকে ভয় লাগে? ঠিক আছে চল তাহলে তোর মা কই।
মার কথা তো কইছি না রে, মার কথা শুনলে মোর হাঁটু কাঁপে।
তোর মার কথা শুনিয়ে তোর হাঁটুকে কাঁপে?
এ মোর মার নাম শুনিয়ে মোর বাবারে হাঁটু কাঁপে, তা মোর কে হাঁটু না কাঁপবে?
ওই কি কইস, তোর মা এত ডেঞ্জারাস?
হ্যাঁ খুব ডেঞ্জারাস, কিন্তু তোর থেকে কম ডেঞ্জারাস।
কি মুই ডেঞ্জারাস?
এমন চোখ বড় বড় করে মুখ দেখিস না, ডেঞ্জারাসের থেকেও ডেঞ্জারাস লাগে, একদম পেতনির মতো।
ঠিক আছে মুই পেতনি, চল আল্লাহ তোর বাবার উঠি বিয়ের কথা কবু। চল তোর বাবার উঠি আজকে বিয়ের কথা কয় খাবে, চল চল।
আরে শোন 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 শোন, মোর বাবাকে যদি আমার বিয়ের কথা কই, বাবা যদি রাজিও হয় না, তাও কোনো লাভ নাই।
কে?
কারণ যেটা প্রধানমন্ত্রী বসি আছে ওটি কি আর মুখ্যমন্ত্রীর কথায় কাজ হবে?
হ্যাঁ, তোমার বাড়ির মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী বসিয়েছে। আচ্ছা, এই প্রধানমন্ত্রী কায়?
কায় আরো, মোর বাবা মুখ্যমন্ত্রী আর মোর মাও প্রধানমন্ত্রী। এলা তুই ক, কাক কইলে আমার বিয়ের বিলটা পাস হইবে?
অবশ্যই প্রধানমন্ত্রী, মানে তোর মাকে আমার বিয়ের কথাটা কওয়া খাবে।
হ্যাঁ, এলা শুনে তুই ঠিক বুঝলু। আর এটা শুধু আমার ঘরের কাহিনী না হয় রে, প্রত্যেকটা ঘরে ঘরে ওই একই কাহিনী, বুঝছিস?
হ্যাঁ, প্রত্যেক ঘরের একই কাহিনী মানে?
শোন, বর্তমানে মোর মাগক দেখিয়ে মোর বাবার ভয় খেয়ে হাঁটু কাঁপে, ভবিষ্যতে তোক দেখিয়ে মোরও ভয় খেয়ে হাঁটু কাঁপবে।
হ্যাঁ, তুই কি করলু?
না না না, মানে এলাও ভয় খাং, এলাও ভয় খাং। মুই হলো মিনিস্টার আর তুই হলো হোম মিনিস্টার, মুই তোক দেখে ভয় খাম না।
হ্যাঁ একদম ঠিক করছিস, এবার ঠিক আছে। চল আলা তোর মারুটি বিয়ের কথা কবু।
না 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 বেবি, মুই মোর মাগক আমার বিয়ের কথা কর পাইম না।
আরে তোর কওয়া লাগবে না তো, তুই খালি তোর মার সাথে থাকবো, মুই কোন তোর মা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু আজকে না বেবি, আজকে না, আজকে ভয় লাগে, আজকে না, কালকে যাই।
কালকে কে?
কালকে শুভ দিন আছে তো, তাই জীবনের বড় বড় ভুলগুলো ওই শুভ দিনেই করা খায়।
হ্যাঁ, জীবনের বড় ভুল মানে?
মুই তোক বিয়ে করাইম, এইটা মোর জীবনের সবচেয়ে বড় ভুল হইবে না?
হ্যাঁ এটা অবশ্য তুই ঠিক করছিস। কালকে একদম রেডি থাকিস, কালকে কিন্তু তোর মা বিয়ের কথা কমু। কিন্তু কালকে যদি তোর মাও বিয়ের জন্য রাজি না হয় তাহলে তোরটা তুই বুঝিনিস। আর তারপর
এই কেস, তাই তোমরা তো কষ্ট করে ডাঙা যাচ্ছেন কে? মগ দাও মুই ডাঙা। শালা প্রেম করি পাস আর তোর বাপ মাক বিয়ের কথা কবার ভয় খাস, শালা হিজড়া মাল। তো হে গাইস, এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটা অবশ্যই লাইক করে অবশ্যই শেয়ার করবে, কিন্তু সবাই শেয়ার করবে তো?
শেয়ার কিন্তু করতেই হবে।
ঠিক আছে, চলো টাটা।